I I বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই ভুলে গেছে বড় ভাই।
মানে আসতে।
আর জিরো এইচপি বেড়া আব্বা কেডা কবে আবি তোরা? এই হোয়াটসঅ্যাপ এই রাজু ভাই বিটটা ছাইড়া দেন রাজু ভাই, এটা করো না, মাইরা কানা মাইরা কানা বানালাম ভাই তুমি।
এই তো দূরে। ছাড়ে দিছে, ছাড়ে দিছে।
এটা কেডা ভাই? ধানুষা ব্যাটেল ওয়ালের জন্য কিচ্ছু দেখতে পারতেছি না। টুট পাইছি, dead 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 dead,
তিনটা তিনটা।
একটা ডেড। তো তো গাইস কিছুদিন আগে তোমরা দেখেছিলা যে আমরা বুইয়া পাসে ডায়মন্ড যখন ওয়েস্ট করতেছিলাম, প্রায় বিশ হাজার ডায়মন্ড ওয়েস্ট করার পরে আমরা এখান থেকে এই যে মেগা জ টর্মেন্টর বান্ডেলটা পেয়েছিলাম এবং তোমাদেরকে বলেছিলাম এই বান্ডেল নিয়ে একটা ওপি মারাত্মক গেম প্লে দিব। অ্যান্ড সেটার উদ্দেশ্যে গাইজ আজকে আমি ডিরেক্ট লবিতে চলে আসছি জোন পোষার নিয়ে, ইস্যু আর ঋতু মুন্সিরে নিয়ে। আমরা এখন ডিরেক্ট ম্যাচে যাব। অ্যান্ড এই যে টর্মেন্টর বান্ডেল ভাই, ওর চেহারাটাই কেমন জানি কালা, মানে আমি তো কালা কিন্তু ওই আমার চেয়ে বেশি কালা, কেমন বাজে কালা।
क्या जोक मारा भाई।
সো গাইজ যাই হোক, এই বান্ডেলটা নিয়ে আমরা এখন ম্যাচে ঢুকবো এন্ড দেখা যাক কেমন গেম প্লে দিতে পারি এন্ড এই বান্ডেলের ফার্স্ট গেম প্লে এক্সপিরিয়েন্সটা আমাদের কেমন হয়। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। পিকে প্লেয়ার কতগুলা দেখ ইস্যু, আমি যাই না বেটি, মায়ের খায়া তুই আমার গাল দিলে দোষ নাই, খালি প্লেয়ারের অ্যামাউন্টটা দেখ কি পরিমাণে নামছে। আল্লাহ ভাই পিক ভরা প্লেয়ার, আল্লাহ ভাই তুই পালা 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 পালা, এ একশো একশো টিস্যু I, আল্লাহ তুই আমরে রাইখে পালাইছিস, কি খারাপ, পরে বাঁচাইতে আস তুই এক নম্বরে খারাপ।
এ বাবা, বাঁচাও বাঁচাও। আমি তোমার সাথে ছিলাম না।
এবার মর, এবার মর। এ দেখ আরেকটা কি করে, আরেকটা কি করে দেখ, ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর দিয়ে কি করতেছে ঋতু।
মারবো।
চ্যালেঞ্জ, তুমি আমার পিকে নামাই দিবা, জীবনে যা থাকে থাক পিকে নামাই দিবা, এটা চ্যালেঞ্জ।
আমি আচ্ছা, যা চাই তা দিবে তো?
পিকে নামাই দিবা, জীবনে যা থাকে থাক। I dead, I dead, I dead. আমার পিকে নামানোই লাগবে, এটা চ্যালেঞ্জ। তার পিছন দিয়ে মাইরা দিব বেডি। কানা আল্লাহ, এনিমি কানা নয় কানা। চ্যালেঞ্জ, পিকে নামানোর চ্যালেঞ্জ, দেখা যাক গাইজ। আরে পিকে নাম, আল্লাহ ভাই ওই চ্যালেঞ্জ কমপ্লিট করে লাইছে ভাই, শিট। ইস্যু নাম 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 নাম, পিকে মারামারি করি ভাই, কি একটা অবস্থা, আমি বলে পিকে নামাইছে গাইজ।
এবার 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 বাই।
পিকে এত এনিমি, এত এনিমি পিকে, মানে ভাই আমি কল্পনা করি নাই যে এরকম পরিস্থিতি হবে।
এই তো বাচ্চা এর
চলো এগুলারে মেরে কিলগুলা ভাই বের করতে হবে।
সিচুয়েশনের মতো রিভাইভ দিছে। এখন এখন আমি তো আমার টার্গেট।
আরে Ritu thank you thank you thank you, তোমারে রিভাইভ দিতেছে, দাঁড়াও। এন্ড পিক খালি করবা।
তোমার কাছে তো
ভাই কি করছে ভাই? আমারে মাইরা আমারে কানা বানায় লাইছে।
হেড লাগানো তো।
আয় ভাই হোয়াটসঅ্যাপ, ওই আমার মাইরা কানা বানায় ফেলাইছে ইস্যু জানিস না। গাইজ এখন পিক ফাঁকা করতে হবে, এটা হইতাছে কাহিনী। আয় আয় এই আমার গ্লোয়ালের দিয়ে দেখে আমি ঝর্ণা বাইর হইতাছে, এটা আবার কি গ্লোয়াল ভাই? ভাই রে ভাই, free fire দুই দিন পর পর যা দেখায় ভাই। প্লেয়ার নামছে পিকে, আরো প্লেয়ার কিন্তু আছে চারিপাশে, আবারও বলতাছি প্লেয়ার নামছে, সামনে গেলেই পাবো। আয় এখনো প্লেয়ার অনেকগুলা কিল করা পসিবল। যে ফাইট করে, এরা ফাইট করে, ভিতরে গেলাম আমি, এখনো অনেকগুলা কিল করা। এই আয় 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 বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই ভুলে গেছে বড় ভাই।
মানে অরেঞ্জ।
অনেক ফিনিশ দে, অনেক ফিনিশ দে, আরো প্লেয়ার আছে পিকে ভিতরে, আরে এক দুইটা আছে প্লেয়ার, ফিনিশ পাই নাই কিন্তু আমি এখনো। ওকে আরেকটা আছে, আরেকটা আছে, এই যে এই সাইডে দেখ মারামারি করে। পিকে প্লেয়ারের অভাব নাই ভাই, আইলেই কিল। বাইরে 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 ইসু বাইরে,
না,
ওই যে লঙে লঙে। ওমা উকি এটা কি উঠছে দেখ দেখ ইসু, এদিকে আয় এদিকে এদিকে আয়।
আসতে।
আর জিরো এইচপি বেড়া, আব্বা কেডা বিশ হাজার ডায়মন্ডের বান্ডেল নিয়ে খেলতেছে, মজা নি বেড়া। হ্যাঁ বিশ হাজার, এক দুই হাজার না। গাইজ মাথা নষ্ট পিকে ফাইট তো এখনো চলতেছে। এ কার বাড়িতে ভাঙচুর হয়, এ কার বাড়িতে এত ঝগড়া হইতাছে না কি হইতাছে, আওয়াজ এত কেন?
আমি কিছু বলতে পারছি না। আমি তোমাকে এত বড় একটা চ্যালেঞ্জ দেওয়া রিভাইভ দিছি, তুমি রিভাইভ দাও না কেন?
আরে দিতাছি, মারামারি করতেছিলাম তখন আমি, বেডি মারামারি তো করতে দিবা নাকি? মারামারিটাও করতে দেয় না ভাই। আইছে আর আইছে রে, পরিশ্রম করে আরেকজন আর কয় ভাইয়া ফলটা কিন্তু আমার ভাইয়া, মাইরি কানা বানা ফেলা দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে যখন মরছে তখন বলতেছে যে ঋতু কমপ্লিট করলে যা চাবি তাই দিব, এখন পরিশ্রম করে একটা ফল চাই আরেকটা।
এ দাদা দাদা আরেকটা প্লেয়ার মারতেছি, ওয়েট।
এটাই হয়েছে বেড়া মানুষ।
তুমি বেড়া মানুষ বেড়া মানুষ করো না, হ্যাঁ বেড়া মানুষ আছে বইলা তোমরা কি সুন্দর আম করে ব্লেম দিতে পারো, আমরা না থাকলে কারে ব্লেম দিতা দেখতাম। আরে সাবাস শিশু, কিরে তোরে মারছে না তুই মারছস? আচ্ছা তুই মারছস, ঠিক আছে। পিটা পিটা পিটা, নাইস, এটা ভালো ছিল। দেখ ওই যে পাহাড় দিয়ে নামে, দেখ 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 দেখ, ডেড একটা ডেড, এটারে মার, O P O P O P O P O P, এটারে ডেড ফিনিশ কর।
এনিমি আছে কিন্তু।
আরে সাবাস, এই যা না হইলে ভাই ইস্যু ভাই তুই আইসু সেইটাই তো মেল।
কিরা মারছে তোরে আমি জানি না, বাট তুই উঠ। আসলে কিরা মারছে আমি জানি না, উঠ ভাই। এটা ওয়ালটা সর, ওয়ালটা সর, তোরে পিটাই দিব আবার। মারতাছে কোন জায়গা থেকে? আরে
এই ভাইয়া একটা স্নাইপার আছে কাবু ভাই, এক কাবু ভাই একটা স্নাইপার আছে, একটা একটা।
তুই তো একটা স্নাইপার দেখতাছোস, বাট আমি বুঝতাছি না যে ওরে মারতাছে কেডা, এতক্ষণ মারলো কেডা ওরে। এটা স্নাইপারের প্লেয়ারটা কই? তোর স্নাইপার দিয়ে মারছিল না রে ইস্যু? পাইছিলি ওরে?
হ্যাঁ হ্যাঁ, না পাই নাই, মনে হয় যে অপোজিটে।
এ ঋতু, তুমি কি কারে মারছো রাইট now? কারে কোন জায়গায় কিল করছো বলো তো?
মারছি।
তাহলে এ দেখছি, আমি কইলাম না এটা স্নাইপার প্লেয়ার।
এই স্নাইপার নাও, স্নাইপার নাও।
এ ভাইয়া জনপুষা তুই নিয়ে আয়, ওই স্নাইপারটা নিয়ে আয়।
এটারে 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 মাত্র মারছি আমি।
আরে হ্যাঁ, double sniper done, let's go. পিছে প্লেয়ার আছে, পিছে প্লেয়ার।
এদিকে আরেক আরেক
যাও যাও যাও, তুমি যাও। আরে কেডা এটা?
ভাই
শেট,
তাড়াতাড়ি কই যাবো?
আসতে তো দিবা, আসা তো টাইম দিবা।
গেম ক্রাশ ভাই, কি ভাই কাবু ভাই আবার গেম ক্রাশ করে বাপ।
আর বেটা বাপ কনে
Killing spree!
আমার টিমমেটে মারা দেয়।
এই কাবু ভাই লও স্নাইপারটা লও।
হ্যাঁ তুই স্নাইপারটা ফালায় যা।
আচ্ছা এ, আগে স্নাইপারটা লও।
ওকে ওকে, তুই স্নাইপারটা দিয়ে চলে যা।
আমার আমার গেম ক্রাশ,
আরো প্লেয়ার আছে, আমি কিল করতে বের হয়ে গেলাম, তুই স্নাইপারটা রেখে যা।
আমার গেম ক্রাশ।
ভাই এডাব্লিউএম মানে ভাই মাথা নষ্ট বর্তমানে ভাই। এডাব্লিউএম দেখলে আমার ভাই গায়ের মধ্যে কিরকিরানি উঠতেছে ইদানিং ভাই। আমি শুধু ভাই কিল করতে চাই।
আচ্ছা ইয়া আছে না, গ্রোজা আছে না, গ্রোজা ড্যামেজ তো কমাই দিল নাকি?
গ্রোজার ড্যামেজ কমাইছে কি যায় না। এ ইস্যু, আরে এদিকে এদিকে এদিকে
আমি বাসাইতে আসছি, বাসাইতে
এই যে এই যে, এদিকে আসো তুমি।
জনপুষার, জনপুষার গাড়িটা নিয়ে এই জায়গায় আসতিস ভাই, আমার স্নাইপার এই
আসছি।
আচ্ছা বলো।
জায়গায় পড়া। আরে আল্লাহ,
A few moments later.
তুই যদি জনপুষার মরস তরে গিলা খাইলাম আমি আর শাহেকে, এটা শিওর থাক।
না ভাই, তোমারে তোমার উপর কিন্তু সব, আমরা কিন্তু শেষ, ধরে না আমরা শেষ।
আমগো এডাব্লিউএম এডাব্লিউএম সব তোর হাতে ভাই, তুই মরলে তোর কপালে সরিয়ে আছে।
ঠিক আছে
আচ্ছা বুঝলাম না, প্লেয়ার তো পিকে একটা দুইটা নামলো না, বহুত দিন নামলো, তা কই সব প্লেয়ারই তো দিই না।
মাত্র দুইটা দেখলাম আমি।
কিন্তু আমি এই যে আশেপাশে তো বহুত দি প্লেয়ার নামতে দেখছি, এরা কই গেল?
ভাই আমার এনে।
কি একটা সিচুয়েশন ভাই, বাইরেও দেখি না ভিতরেও দেখি না। শাইখ তোর ওই সাইডে, এই যে আমার সামনে আমার সামনে আমার সামনে আমার সামনে।
ভাই, বহুত প্লেয়ার। আমি একটা একটা
এ আবার কি করে ভাই? ও ফিগার আর আমার মাইরাই দিব।
কার নাইস।
প্রো প্লেয়ার সিক্সটি নাইন, এটা তো একটা সিঙ্গেল, এটা একটা টিমমেট আছিল, পিকে প্লেয়ার থাকবো না, এটা হয়নি বেটা।
বাকি কই?
আমরা খুঁজি খুঁজে পাইতাম।
না, ম্যাচটা তো আগেই ভাইবসটা নষ্ট হয়ে গেছে। ভাবছিলাম নাই ভাই কড়া লেভেলের মারামারি হবে।
আর বেটা তুই আছিস ভাইবস নিয়ে, আমি ভাবতাছি যে প্লেয়ার পিকে নাই, এই ম্যাচে কি পরিমাণ প্লেয়ার যে হার্ড হইব তুই দেখ তাকায়া বুঝতে পারবি।
না, এটা একটা টুর্নামেন্ট ম্যাচ হবে।
আমার যথেষ্ট ডাউট আছে আমি কিছু পাবো বইলা, আমি গেলাম গা।
আমি এ আমি যে জায়গায় আইছি এই জায়গায় তো প্লেয়ার রে।
এই সেম
আয় বেটা,
আমরা
কামিং কামিং।
আল্লাহ, এক কেডা কাটনি জোন পুষার।
না
Double kill.
আমি হ্যাঙ্গারে আইছিলাম এই জায়গায় লুট করতে, আইসা দেখি প্লেয়ার বুয়া পুরা রেডি আমারে মারার জন্য।
কাটতি বুঝ।
সাবাস,
গাড়িতে আসেন, গাড়িতে আসেন।
আয় হ্যাঙ্গারের এদিকে আয়,
এ এ এ এ মালটা খুঁজে যাবে, দাঁড়ান একটু।
আয় আয় তুই কেডা? প্লেয়ার পাইছি রে, হ্যাঙ্গারে আয়, হ্যাঙ্গারে হ্যাঙ্গারে।
আসতেছি, কামিং।
হুম, এটা স্কোয়াড আছে কিনা বলতে পারবো না, একটা সিঙ্গেল প্লেয়ার আসমান দিয়ে নামছে। ভাই জোন পুষারের ঢাকা ব্যাটেল রয়্যালের জন্য আমি সামনে কিছু দেখতেই পাইতাছি না, অন্ধ হয়ে গেছি। এটা আবার কি?
আর এটা কি ডাব্লিউ আছে নাকি দাঁড়ান দেখে নিই।
দাঁড়া রে, আমার এই জায়গায় প্লেয়ার রয়েছে।
আছে আছে, আসতেছি, কামিং
দাঁড়া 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 দাঁড়া, আমার এই জায়গায় প্লেয়ার আছে। এই হোয়াটসঅ্যাপ, দুইটা দুইটা দুইটা।
Coming coming.
তাই কবে আবি তোরা? এই হোয়াটসঅ্যাপ, এটা ডেড, একটা ডেড, একটা মরছে, আরেকটা আছে।
এই তো দুই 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 চার সেকেন্ড। গাড়ি উঠেন ভাই, গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন ভাই।
Triple kill.
কি রে, আমি এই জায়গায় দুইটা প্লেয়ার দেখলাম, এখন মরছে একটা, আরেকটার কোনো খোঁজ নাই।
উঠেন উঠেন উঠেন।
এটা আবার কি? আইলা জাদু, নাইস।
মেরেছো, সব মেরেছো।
আরে একটাই ছিল, বাট আমি প্লেয়ার দেখছিলাম আইসা দুইটা। বিষয় এসে বুঝলাম না কেমনে কি হইলো।
তাহলে মনে হয় ও পলাইছে।
আচ্ছা, ধানুষা ব্যাটেল রয়্যাল উঠে আছে কেন আমার মাথার উপরে?
What is Dhanusha battle?
এটা আবার কি?
এই যে আরএসডি ভাইয়ের সাথে প্লেয়ার।
আরে আমি এটা ঠেলে কিছু চোখে দেখতে পারতেছি না, এটা আবার কি গ্লিচ? দেখ বেটা, চোখে দেখা যায় না কিছু। তো করে কোন জায়গায় মারছে? আমি আসতেছি ওইখানে। কোথায়
মেরেছি মেরেছি, তিনি আইতেছে।
এনিমি আসতেছে? আসবো, কথা কয় না।
এই মার, এক এসপি এক এসপি, মার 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 মার। নাইস।
উদা উদি এত দূর কষ্ট করাইলি, আগে কইতি।
আরে কষ্ট
আরে এটা কি যন্ত্রণা, ধানুষা ব্যাটেল রয়্যাল উঠে আছে আমার মাথার উপরে, কি কিছু ওঠা দেখতে পাস তোরা?
না তো, তুমি কি ধানুষা ধানুষা
হ্যাঁ,
ভাই আমি আমি বুঝলাম না এটা আবার কি হইলো ভাই।
রাজ্যের লোক নাকি?
free fire নিত্য নতুন গ্লিচ নিয়ে আসে কেন?
বাঞ্জিকা সেবন করিয়া
I কাটলু স্টোর এদিকে প্লেয়ার পাইতে পারে
আসতেছি। তার এই এই বক্সটা ফিলাই দিই। তুমি কি লঞ্চ প্যাড মেরে গেলে গা?
কেন? তোর তো পাশে লঞ্চ প্যাড আছে।
বক্সের পুরো এক্সট্রা লাগবে।
ও
আমার মনে হয় আমার একবার মরা উচিত, আমি এই জায়গায় একবার মরলে তারপরে এটা ঠিক হইব। কি আনফাসিং জিনিসপত্র ভাই।
এখনো সাঁইত্রিশটা লাইভ।
আমার এদিকে আছে প্লেয়ার।
এক্স্যাক্টলি, কি তোর ওইদিকে প্লেয়ার আছে? পুরো ম্যাপে প্লেয়ার পাই না, তুই কত ওইদিকে প্লেয়ার।
কি রে, পিসি তো ল্যাগ করতেছে।
এই আসমান দিয়ে কেটে নামে? পিছে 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 পিছে। না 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 রাজু ভাই, রাজু ভাই বিটটা ছাইড়া দেন রাজু ভাই, এটা করো না। মাইরা কানাম, মাইরা কানা বানালাম ভাই।
ছাড়ে দিছি, ছাড়ে দিছি।
তুমি এত সুন্দর করে আমি কিলটা দেখলাম, তুমি এই কিল ছাইড়া দিতে লাগছিল রাজু ভাই, তুই তো খারাপ হয়ে যেতেছ ভাই।
Quadra kill.
না, আমি ছাড়ে দিছি তো।
আসো প্লেয়ার
কি রে ভাই, আমি তোমাকে দিকে দৌড়ায়
আমি আবার
খুঁজে বাইর করি।
পারতেছি না, তোমরা এত জোরে দৌড়াইতেছো।
আমি আবার সব জায়গায় চুরি করি না।
আরে thank you Shaikh. I P K player fight করে, পিকে আইলে
আমি দৌড়ায়
উপরে ফেলে,
কিছু পাবি।
তোমগুলো আমি কিল লোকও পাইতেছি না, তোমগুলো পাইতেছি না, দৌড়ায় যে হামুর।
আমি সিরিয়াস লেভেল পিকে আইলে কিছু পাবি, নাইলে পাবি না ভাই, যা অবস্থা।
না ভাই কিছু রাইখো ভাই, এমন করো না।
রাজু ভাই ওর ওয়ার্ল্ডারে, ওর ওয়ার্ল্ডারে টার্গেট করো, ওই কিন্তু পালায় যায়।
বামে ফেলে,
বামের প্লেয়ারটারে তুমি দেখো,
কি রে কতগুলা হঠাৎ করে চারটা প্লেয়ার কই থেকে আইলো?
এই যে এটাই তো, যেই লবিতে প্লেয়ার এমনি বাইচা থাকে ওই লবি গুলাতে এমন হয়, কেউ নাই কেউ নাই, আন্দাজে আয় সব মাইরা দিব তরে, তুই টেরও পাবি না।
হুট করে দেই চারটা বাইরে হয়ে গেছে।
এটা কেডা ভাই? ধানুষা ব্যাটেল ওয়ালের জন্য কিচ্ছু দেখতে পারতেছি না।
এ মারো মারো মরা মারো।
আরে শায়েক, তুই কি ধানুষা ব্যাটেল ওয়াল চোখে দেওস না?
Dominating.
তুই আমার মারতে গস কেমনে?
না না আমি দেখতে পাইতেছি না দারুণ সাহেব।
কি এক
আসিফ ভাই বাঁচান বাঁচান।
ভাই, ফাটাও রাজু ভাই, ফাটাও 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 ফাটাও। আর একটা টিমমেট আইবো, ফাটাও রাজু ভাই, মারতে থাকো মারতে থাকো মারতে থাকো।
বামে একটা ফেলে ফেলে।
আরে বামে দিয়ে যেটা মারতেছে আরে কান কান্দালাম, দাঁড়াও রাজু ভাই, আমার এমন ফুরাই গেছে। ব্যাক আসো ব্যাক আসো, পিছে আসো।
কেমন লাগবে ইয়ার এমো?
এর এমন কিচ্ছু না, একদম জিরো।
আসিফ ভাই, আসিফ ভাই বাঁচান বাঁচান।
আরে জনপুষা সাইকেলে বাঁচাই দাও রাজু ভাই।
লুট পাবেন রে ভাই, লুট।
এ
বামে ফেলে একটা ডাউন,
চারিদিকে প্লেয়ার রাজু ভাই, পিছন থেকেও মারছে, নিচ থেকে নিচে।
I need equipment.
কি ব্যাপার ভাই,
আরেকটা ডাউন।
আরে চারিদিকে প্লেয়ার রে, মিডিয়া আছে, চারিদিকে প্লেয়ার, একদিকে মারলে আরেক দিক থেকে আসতেছে।
মেয়েটি নাই নাকি?
এ রে রাজু ভাইয়ের মাথার উপরেও ধানুষা, কি রে?
এটা তোমার গ্লিচ হয়ে গেছে ভাই, এটা তোমার গ্লিচ হয়ে গেছে।
আরে কয় জায়গাতে মার খেলাম।
জনপুষার নামায় দে শায়েক, এই ম্যাচ তুই বয়ানা করতে পারলে তোর খবর আছে।
সব প্লেয়ার মনে হয় এখন পিকে,
পিকে চা ওইখানে প্লেয়ার, বাট পিকে নামলে যে আগে যেই সাইড দিয়ে আগে আম করে মারলো না, অগো পিছনে নামতে হবে।
আসো আসো, চলো চলো, এইদিকে এইদিকে আসো, ওইদিকে না।
এ দেখ, এই দেখ নিচে প্লেয়ার, নিচে দেখ, নিচে দেখ প্লেয়ার,
প্লেয়ার নামতেছে পিকে, আর ওখানে আছে অলরেডি। আরে গুলোয়াল, আরে গুলোয়াল,
বারে
এই যা দেখ ওয়ালের পিছনে লুট করতেছে শায়েক। এই মামারে মারতে হইলে, এই মামারে মারতে পারলে হইছে।
দেখছি
হয় আবার স্নাইপার মারতে যায়, এক্সট্রি নিট্রো দেখ বেটা, আমরা স্নাইপার খুঁজে পাইতেছি না।
Unstoppable.
ডাবল আম পাইছি রাজু ভাই, পুরো ব্যাকআপ দিতে পারবো। হ্যাঁ হোল্ডে থাকো, নাইস,
একটা ডাউন। উপরের দিকে আসো, উপরের দিকে কুত্তার মতো প্লেয়ার।
ওকে ওকে চলে আইছি, পুরা ব্যাকআপ দিতে পারবো ভাই।
ওই পিছনে
কাছে যা লুট পাইছি, dead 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 dead, যেটারে পাবো ওটাই মারালাম।
আরো আছে, আরো আছে।
আরে ভাইস্তা কি অবস্থা, আরো আছে পিকে, ডাবল আম পাই গেছে এটা।
Rampage.
প্লেয়ার প্লেয়ার পাহাড়ের উপরে এই ধানুষা ব্যাটেল রয়্যাল তো দাগাই দিতেছে, উপরে মার না। আরে তাইটা ধর,
আমাদের উপরে তো আসতেছে না এনিমিটা।
আরে খাই খাই দিছি ওরে। ওই যে পিছে একটা, এই যে ড্যামেজ ড্যামেজ ড্যামেজ,
লং থেকে মারে, যে রিভাইভের ওইখানে, রিভাইভের ওইখানে
প্লেয়ার নামে, পিছে প্লেয়ার নামছে, আপনাদের পিছে প্লেয়ার নামছে।
এই ভিতরে
পিছনে।
এই তিনটা প্লেয়ার।
ভাই এক শটের প্লেয়ার যখন মানে মরে না তখন যে বিরক্তটা লাগে। এইটা কই পিকে হয়েছে, রিভাইভের হয়েছে যে প্লেয়ারটা ছিল এটা কই গেল শায়েক?
ওটা ভিতরে ঢুকছে
দেখ বেটা,
ভাই রে ভাই,
পিছে প্লেয়ার আছে ভাই, পিছে কোন জায়গায় কয়টা প্লেয়ার আমার কত?
আমার শটে, একটা ডাউন।
তিনটা তিনটা।
একটা ডেট তো, তারপরে
রিভাইভ রিভাইভ সাইড ভাই রিভাইভ।
আর কই? আ দেখছি মাল রে, দাঁড়াও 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 দাঁড়াও, লুট
আর ওই টাওয়ারে ওখানে, টাওয়ারে ওখানে, টাওয়ারে ওখানে। বামে টাওয়ার, ডানেরটা না, বামে।
শায়েক ক্লোজ এ প্লেয়ার।
ওয়েট,
হুম হ্যাঁ বেটা,
ও ভাবতো ওই দিক থেকে বেরোতে পারবে।
আমিও তো এটা এই কারণে ঢুকতাম
আর লং এ একটা দাঁড়ায় দাঁড়ায় স্নাইপার চালাইতেছে শায়েক, নামাই দে।
রিভাইভ দিয়ে দেন, রিভাইভ দেন শাহেক ভাই, রিভাইভ দিয়ে দেন।
ওই এই জায়গায় ভাই লল দিতে আসে কেন?
চারটা ওখানে, চারটা।
তুই কিছু পাইছো শায়েক ইউজ করার মতো?
না, ওরকম কিছু পাইনি, বাট
I will ensure the Yagami name lives on.
এরা লং থেকে একবারে ক্লোজে আনতে হইব।
সমস্যা নেই, এটা দিয়ে হবে।
এই সাইডে মনে হয় দুই তিনটা লং দিয়ে আইছে, এইটাই প্যারাটা দিতেছে। আচ্ছা ধানুষা ব্যাটেল রয়্যাল আমার মাথা দেওয়া সরছে, সইরাই যে নিচে কইরা যেন ধানুষা ব্যাটেল রয়্যাল দেখাইতেছে।
এটা ড্যামেজ দিছি, বাট
আমি আসলে গ্লিচই হইছে,
এখানে ডুডে ডাউন দিছি
এনিমির অটো দেখাইতেছে শায়েক, এর থেকে মানে মজার আর কি হইতে পারে? কি একটা বাজে জায়গায় পড়ছি রে।
আমার সামনে। এই যে হিলি দিয়ে গেছে, বটের বাচ্চা হিলি দিয়ে গেছে।
তুই তো কস হিল দিতে যাইতেছে, এদিকে আমার যে অবস্থা খুবই বাজে, আমি এই জায়গায় নিজে হিল করার মতো কিছু পাইতেছি না। উপরে কেডা? ওকে, পুরা স্কোয়াডের মাঝখানে বয়া রইছে। কোন জায়গায় রে চায়েক তুই?
আমরা এদিকে,
হুম আহ
আরে কই থেকে মারলো?
ভাই
বিএফসি ভাই দেখেন বাঁচাইতে পারবেন।
ভাই ওরে বাঁচাই দাও, ওরে বাঁচাই দাও, ওরে বাঁচাই দাও।
ধরেন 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 ধরেন,
আমি যেই জায়গায় আছি এই জায়গায় পুরা প্লেয়ার তিনটা বয়া রইছে ভাই, ক্যাম্পিং করতেছে। আয় হাই, এরা কারে মারে?
একটু কাভার দেন ভাই, ধরেন কয়টা এমন
একটা গ্রেনেড থাকলে উপরে মারা দিতাম রে, গ্রেনেড নাই কাছে। অপোজিটে কেডা এটা? আয় হাই, বাজে পরিস্থিতিতে আছি। শায়েক ভাই তোমরা বাইরে,
আমরা লেফট সাইড দিয়ে ঢুকছি।
হুম হুম অনেকগুলা প্লেয়ার, আমাদের হোল্ড করা উচিত।
উপরে দেখে একটা আছে। নাইস।
জুৎসু মুৎসু মায়রা পাগল হয়ে যাইতেছে এদিকে।
জুটসু তুমি মারছো নাকি ওরা মারছে?
ওরা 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 এনিমি এনিমি এনিমি। আমি
বাড়ির ভিতর তুমি এইবার তোমার বাড়ির বাইরে বাইরে কয়টা আছে আমার সামনে একটা?
আমার বাড়ির এখানে পুরা স্কোয়াড, বাড়ির বাইরেও প্লেয়ার আছে, বাইরের গুলার আগে মার।
বাইরে গুলারই আমি দেখতেছি তিনটা আমার সামনে।
তোরে কিন্তু উপর দিয়ে মারবো দেইস, তোর উপর দিয়ে মারবো দেইস। এই একটা ডেট,
একটা একশো বিশ খাওয়া আমার সামনে।
এটা আরেকটা ডেট। What, উপরের গুলা এম করে বলে শাহেক বাঁচা তো আইসা, আমি কিন্তু আমি সেভ আছি।
ডাউন। ওয়েট ওয়েট, আমার গ্রেনেড মারতেছে।
রাজু ভাই বাঁচাও ভাই, এত টাফ একটা প্যারা দিব এটা ভাবি নাই। রাজু ভাই আমার ট্রিটমেন্ট মারো, দাঁড়া
আলি আমার কাছে রে স্কাইলার মারে আমার পাগল করে দিচ্ছে।
আমি তো দেখতেছি রে শাহেকের বাচ্চা, দাঁড়া এক সেকেন্ড দেখি তোরে কোনোভাবে বাঁচাতে পারিনি।
এমনে বাঁচবো ভাই, পাগলের মতো স্প্যাম দিতেছে ওরা।
জনভূষা ওরে নামাই দিস ভাই। রাজু ভাই
আর তিনটা প্লেয়ারই আছে, তিন এক স্কোয়াডই আছে।
আইসে আইসে।
আমগো সুবিধা কি জানো, এরা
আছে তো
হ্যাঁ হ্যাঁ
জোনে নামবো না,
আমরা জোন যাইতে পারবো, তখন
নামবে নামবে, হ্যাঁ।
আমরা আগে যা দাঁড়াই,
আমরা পাগল বানাই।
ওই পাশ দিয়ে নামবো, খেয়াল দিবা। ওরা নামাই লাগবো ভাই,
এ ভাই আও পুষ্টি মারমু ভাই, আসো।
নিচে দাঁড়ায় থাকি, বেশি কিচ্ছু করা লাগবে না, ওদের নিচে নামতে হবে।
ড্যামেজ খেয়েছে। ওই
আরে what the hell
ভাই তুমি এই কাম করলা কেন? এবার তো আমি প্যারাটা খামো।
ভাই ভাই আইতেছে আইতেছে আইতেছে, একটু ওয়েট একটু ওয়েট, আঙ্গু জোন পিছনে
আরে
পুষার নাই, পুষার নাই, আপনারাই দুইজন। Two versus four, two versus four.
ভাই সে তো বুঝছি টু ভার্সেস ফোর, বাট ওই যে তিনটা প্লেয়ার
ড্যামেজ আমার সামনে, দূরে থেকে এটা মারতেছে, দূরে থেকে এটা মারতেছে।
বাবা,
Nice nice. ও বেরোবে, ট্রিটমেন্টটা বেরোবে।
আরে যা এটা এটা ভালো কি রে।
আরে ছিল রে ভাই, আরে ওয়ান আলাদা ছিল।
আরে জি জি গাইজ, বুইয়া করার অনেক দরকার ছিল, বাট আমরা বুইয়া করতে পারি নাই।
আরে জিতা ম্যাচটা ভাই, শিট ম্যান,
অ্যান্ড মজার বিষয় হচ্ছে বা সিরিয়াস বিষয় হচ্ছে যে, যেহেতু আমি একটা জায়গায় যাব বলে রেডি হয়েছি, আমি তোমাদেরকে আজকে বলে যাই, সেটা হচ্ছে আজকে মানে রাইট now আমি ঢাকায় রওনা দিতেছি।
কপাল খারাপ, ব্যাড লাক।
অ্যান্ড হয়তো বা আগামী একত্রিশ তারিখ পর্যন্ত বাংলাদেশে থাকবো না, সৌদি আরব থাকবো। তো এই কয়দিন একটানা ভিডিও একটানা দেওয়া পসিবল হবে না, একদিন পর একদিন করে একটা বড় ভিডিও যাবে, আর প্রতিদিন বা একদিন পর একদিন করে একটা করে শর্ট ভিডিও আপলোড হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, নিজেদের জন্য দোয়া করো, অ্যান্ড দেখা হবে পরের দিন।
ইনশাল্লাহ দোয়া করবেন।